শমী বৃক্ষ হচ্ছে বড় ঠাকুরের খুব প্রিয় বৃক্ষ এবং আমরা কুষ্টি বিচারে যখন দেখি তার অন্তর্দশার দশাকাল শনি, তখন জাতকের শনি বা অন্য কোনো পাপগ্রহের কারণে আপনার বর্তমান সময়টা যাদের খুব খারাপ এবং যাদের ব্যবসা বাণিজ্য খুব খারাপ যাচ্ছে, শরীরপাতি খুব খারাপ যাচ্ছে এবং যাদের পারিবারিক জীবনে একটা মস্ত বড় দুশ্চিন্তার মধ্যে আপনার অবস্থান করছে, তারা বিশেষ করে এই অক্টোবর মাসে আপনার 45 অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে 45 দিন গুনে গুনে আপনারা যদি কিছু কাজকর্ম করতে পারেন, তাহলে বড় ঠাকুর সহ আরও অন্য অন্য পাপগ্রহ আপনার তুষ্ট হবে। এবং একটা কথা মনে রাখবেন, বড় ঠাকুর যদি তুষ্ট থাকে তাহলে অন্য অন্য পাপগ্রহগুলো অনেক ক্ষেত্রেই দমে যায়। এবং একটা পাপগ্রহ যখন ঢোকে তখন দেখবেন যে আরও অনেক অনেক পাপ আপনার সেই গ্রহের মধ্যে ঢুকে যায়। অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি যে একটা পাপ কর্ম করলে এবং সেটা যদি আপনি ফলটা ভালো পান, তখন কিন্তু আরও পাপকর্ম করার মতো মানসিকতা আপনার থাকবে। এবং আপনি যখন পরের ক্ষতি করবেন, পরের চিন্তাভাবনার উপরে আঘাত করবেন, পরের মানসিকতার উপরে আপনি আঘাত করবেন, মনে করবেন এর ফলাফলটা কখনোই ভালো হয় না। তার পরবর্তীকালে আপনার নিজের বড় ধরনের ক্ষয়ক্ষতির জন্য আপনাকে তৈরি থাকতে হবে। অতএব এই 45 দিন যদি আমরা আমাদের কাজগুলো করতে পারি, তাহলে আমরা দেখব এই 2024 সালের বাকি সময়টা আমরা সুন্দর মতো আমরা কাটাতে পারবো এবং বড় ঠাকুরের একটা পরিপূর্ণ আশীর্বাদ আমরা পাবো এবং অন্য অন্য পাপগ্রহগুলো আমাদের হাত থেকেও আমরা রক্ষা পাব। এবং আপনার মানে দেখা যাবে যে পাপগ্রহ যখন অবস্থান করে তখন অনেক ভালো গ্রহ সেখানে ভালো মতো সার্ভিস বা ভালো মতো কাজকর্ম করতে পারে না। যেমন ধরুন, কোনো বৃক্ষের গাছের গোড়ায় যখন পোকা ধরে তখন আপনার সমস্ত গাছটাই পোকাযুক্ত হয়ে যায় এবং এমনকি গাছটাকে কিন্তু মেরেও ফেলে। অতএব আমরা যদি পোকাগুলো গোড়া থেকেই আপনার সরিয়ে দেই বা ন্যাচারালভাবে সরিয়ে দেই, তাহলে কিন্তু দেখা যাবে আমরা ওই পোকার হাত থেকে যেমন বাঁচতে পারি, তেমনি আমরা নিজেরাও আপনার গাছের ফল রস আমরা খেতে পারি। তার মানে এই নয় গাছটাকে আমরা কেটে ফেলে দেই কিংবা জ্বালিয়ে দেই, এটা কিন্তু সমস্যার সমাধান হলো না।
গাছের গোড়াটায় যখন পোকা লেগেছে তখন পোকাগুলো আমরা আস্তে আস্তে সরিয়ে গাছটাকে ভালো করে মাটি, নতুন মাটি মুটি দিয়ে একটু যত্ন সহকারে আপনার গাছের গায়ে একটু গোড়াটা একটু গোবর দিয়ে লিপন করে কাদামাটি আর গোবর সংযুক্ত করে তাকে যদি আমরা লিপন করে দিই তাহলে দেখা যাবে ওই গাছের গোড়ায় আর পোকা হবে না। অতএব আমাদের এই জীবন, বাস্তব জীবনটাও তাই, আমাদের জীবনেও গোড়া থেকেই দেখা যায় অনেক পাপগ্রহ আমাদের জীবনের উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করে ফেলে। আমি পড়াশোনায় মানুষ হতে পারিনি, এর পিছনে গোড়াই আপনার দায়। আমি ভালো ব্যবসা বাণিজ্য করতে পারছি না, তার দায় প্রথম থেকেই। অর্থাৎ আমার জীবনের আমার হুইমজিক্যালি সিদ্ধান্ত ধার দেনা করা বা ধার দেনা দিয়ে দেওয়া, আপনজনকে বিশ্বাস করে সমস্ত টাকা পয়সা ব্যবসা বাণিজ্য তার হাতে হস্তান্তর করা বা জীবন সঙ্গিনীর কথা না শুনে আমি তার কাছে দিয়ে দিলাম, তখন তার পরিণতি ভালো হয় না এবং তখন শনি একটা মারমুখী আচরণ করে আপনার জীবনটাকে তছনছ করে দিতে পারে। অতএব এই বড় ঠাকুরের এই তছনছ জীবন থেকে আপনাকে জীবন অগ্নিদগ্ধ করতে পারে, পানিতে ফেলতে পারে, তেমনি আপনার জীবনকে পঙ্গু করতে পারে, অন্ধ করতে পারে, লুলা করতে পারে, স্ট্রোক করতে পারে, করিয়ে দিয়ে আপনার জীবনটাকে একটি দারিদ্রতার শেষ সীমায় আপনাকে ফেলে দিতে পারে শনি। অতএব বড় ঠাকুরকে আমরা আমাদের যদি তুষ্ট করতে পারি, 2024 সালে বড় ঠাকুরের আশীর্বাদ যদি আমরা পাই, তাহলে এই 45 দিনে আমরা বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করলে দেখা যাবে আমরা বড় ঠাকুরকে তুষ্ট করতে পারি এবং তার মনটা যদি আমরা বুঝতে পারি এবং তার প্রিয় গাছকে যদি আমরা সম্মান করতে পারি এবং প্রতিদিন আপনার সন্ধ্যার সময় আগরবাতি মোমবাতি যদি আমরা জ্বালাতে পারি, তাহলে বড় ঠাকুর আপনার তুষ্ট হবে। এবং শমী গাছের গোড়ায় যদি আমরা আগরবাতি মোমবাতি জ্বালাতে পারি, তাহলে বড় বড় ঠাকুর তুষ্ট হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।